হতে পারে আপনার পছন্দ গন্তব্যস্থান এবং পড়াশোনার জন্য ভালো শহর। ইউরোপের উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম দেশ হচ্ছে ইতালি। ইতালির অর্থনীতি, সামাজিক অবস্থা, জীবনযাত্রার মান সব কিছু মূলে রয়েছে তাদের আধুনিক শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা আধুনিক হওয়ায় উচ্চশিক্ষায় ইতালি বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি জনপ্রিয় স্থানগুলোর মধ্যে একটি। ইতালি উচ্চশিক্ষা ব্যবস্থা বিভিন্ন খাতে শিক্ষার্থীদের দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এখানে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী পাড়ি জমায় উচ্চশিক্ষা অর্জনে। এজন্য বলা হয়ে থাকে ইউরোপের মধ্যে সবচেয়ে বড় শিক্ষার স্থান ইতালি। কেন যাবেন ইতালিতে? আন্তর্জাতিক শিক্ষার্থীদের পছন্দের কয়েকটি দেশের মধ্যে অন্যতম একটি দেশ হচ্ছে ইতালি। এখানে বিশ্বব্যাপী স্বীকৃত ডিগ্রি প্রদানকারী অনেকগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে। তুলনামূলকভাবে স্বল্প টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন, স্বল্প খরচে বাস করতে পারবেন, শিক্ষা খাতে নিত্য নতুন বৈচিত্র্য দেখতে পাবেন, পড়ালেখার পাশাপাশি কাজ করার সুযোগ পাবেন। অনেক ধরনের কোর্স থেকে নিজের পছন্দ মতো কোর্স বাছাই করে পড়তে পারবেন। ইতালিতে নব্বইটি নিবন্ধিত উচ্চশিক্ষা প্রদানকারী প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে পঞ্চাশটির বেশি পরিচালিত হয় সরকারি অর্থায়নে। এছাড়াও কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রয়েছে পোস্ট গ্রাজুয়েট সেন্টার, পলিটেকনিক ও অন্যান্য উচ্চশিক্ষা প্রদানকারী sector. Global P O professional employer organisation service ও ফোর্বসের মতে বর্তমানে ইউরোপ অর্থনীতির তৃতীয় এবং গোটা বিশ্বে নবম বৃহত্তম দেশ ইতালি। সেই সূত্রে internship, on the job training এবং ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের মতো পর্যাপ্ত সুযোগ সুবিধা রয়েছে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে। দেশটির প্রধান ভাষা ইতালিয়ান হলেও ইংরেজি ভাষার প্রতি গুরুত্ব থাকায় প্রতি বছরই আন্তর্জাতিক শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য পাড়ি জমাচ্ছে ইতালিতে। পর্যটন শিল্পের দিক থেকেও ইতালি বিশ্ব বিখ্যাত। U N W T O United Nations World Tourism Organization অনুসারে বিশ্ব পর্যটন র্যাঙ্কিংয়ে এই ইউরোপীয় দেশটির অবস্থান চতুর্থ। এখন পর্যন্ত ইতালিতেই রয়েছে সর্বাধিক সংখ্যক ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট উনষাট। এগুলোর মধ্যে তেপ্পান্নটি সাংস্কৃতিক স্বীকৃত ও ছয়টিতে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের বিশেষত। ভাষাগত যোগ্যতা। ইতালির বিশ্ববিদ্যালয়গুলোতে ইংরেজি, ইতালীয় উভয় ভাষায় কোর্স অফার করা হয়ে থাকে। আর আপনি যদি ইতালীয় ভাষায় পারদর্শী না হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইংরেজি ভাষায় কোর্স পছন্দ করতে হবে। প্রয়োজন হবে ভাষাগত যোগ্যতার। বর্তমানে ইতালিতে ভিসার জন্য আইএলটিএস ছয় স্কোর দরকার হয়। অন্যদিকে ইতালীয় ভাষার ক্ষেত্রে কমপক্ষে পি টু লেভেলে ইউরোপস ভাষা বাস্তব শ্রেণী বিভাগ প্রয়োজন হবে, কারণ বি টু লেভেলে পাশ করলে ইতালিতে গিয়ে বিশ্ববিদ্যালয়ে আপনাকে আবার পরীক্ষায় বসতে হবে। কিন্তু আপনি যদি সি টু লেভেলে পাশ করেন তাহলে আপনাকে আর কোনো পরীক্ষার জন্য বসে থাকতে হবে না।
টিউশন ফি অন্যান্য দেশের তুলনায় ইতালি বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফি অনেক কম। সাধারণত বিশ্ববিদ্যালয় ভেদে আপনার পড়াশোনা বাবদ ইতালিতে খরচ হবে প্রতি বছর আঠারোশো থেকে আট হাজার ইউরো ডলার। তবে ইতালির বেসরকারি বিশ্ববিদ্যালয়ের খরচ সরকারি বিশ্ববিদ্যালয়ের তুলনায় একটু বেশি। নিম্ন কয়েকটি বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি এর তালিকা দেওয়া হলো। টরিনো বিশ্ববিদ্যালয় আঠাইশশো, পাদোভা বিশ্ববিদ্যালয় চার হাজার ইউরো, সিয়েনা বিশ্ববিদ্যালয় এক হাজার আটশো ইউরো, ভেনিসের ফয়াস্কারি বিশ্ববিদ্যালয় দুই হাজার একশো থেকে ছয় হাজার পাঁচশো ইউরোর মধ্যে, বোজেন বোলজানো ফ্রি বিশ্ববিদ্যালয় দুই হাজার দুইশো ইউরো, বগনিয়া বিশ্ববিদ্যালয় দুই হাজার একশো ইউরো, ট্রেন্তো বিশ্ববিদ্যালয় ছয় হাজার ইউরো, স্কোলিয়া সুপারিয়র সান্তো আন্নোতো চার হাজার ইউরো, মিলান পলিটেকনিক বিশ্ববিদ্যালয় তিন হাজার তিনশো ইউরো। সময়ভেদে বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি কম বেশি হতে পারে। স্কলারশিপ ইতালিতে উচ্চশিক্ষায় পড়াশোনার জন্য শিক্ষার্থীদের দেওয়া হয় থাকায় নানান ধরনের স্কলারশিপ, যার মাধ্যমে শিক্ষার্থীরা সহজেই তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে। ইতালিতে সরকারি সহ বিভিন্ন ধরনের স্কলারশিপের মাধ্যমে অনুদান দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে স্কলারশিপ পাওয়ার সকল বিষয় পূরণ করতে হবে। স্কলারশিপের ব্যাপারে সকল তথ্য জানতে এবং আবেদন প্রক্রিয়া জানতে আপনাকে নিয়মিত বিশ্ববিদ্যালয়গুলোর অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতে হবে।